এই এই যে দেখি মুখটা দেখি, কি করেছিস, কি করেছিসটা কি? ও শান্ত হয়ে বসা, শান্ত হয়ে বসা মানে হচ্ছে তোমার অন্যায় করা। বল কি করেছিস, কি করে তুই কত শান্ত সব দেখা, দেখা দেখা মুখটা দেখা, মুখটা দেখা, কি করেছিস? বলবো গল্পটা, বলবো সবাইকে? হাঁ করে তাকিয়ে আছো, ঠিক বুঝতে পেরেছি আমি অন্যায় করেছি। ওকে আজকে স্নান করানো হয়েছে, স্নান করে তারপরে যে আঙ্কেলটা স্নান করায় ওকে নিয়ে ছাদে গেছে। ছাদে গিয়ে তো দৌড়াদৌড়ি করেছে, করে এই যে এই কুমড়ো গাছটা দড়ি দিয়ে টানানো ছিল, তো কোন দরকার ছিল ওই উপরে লাফ দিয়ে উঠে ওই কুমড়ো গাছটাকে টানার? টেনে নিয়ে মুখে করে দৌড়াচ্ছে, এমন অসভ্য, খালি কাজ আকাম কুকাম করা। হ্যাঁ, তারপরে যখন বুঝেছে যে আমি অন্যায় করেছি, ব্যাস দৌড়ে এসে শুয়ে পড়লো। আজকে আসুক না কাজুলি, কাজুলি দেবে কেন? কাজুলি এত কষ্ট করে এটা টানিয়ে ওপরে উঠিয়েছে, আর তুমি এটা টেনে ছিঁড়ে ফেলেছো। দৌড়াদৌড়ি করছো, দৌড়াদৌড়ি করো, তা তোমার এই গাছের প্রতি তোমার কি হয়েছে? সবাই ভাবে কত শান্ত তুমি, বাজে মেয়ে একখানা, আবার তাকায়। অন্যায় করলে চুপ করে বসে থাকবে।